এই দেখো কি অবস্থা, চতুর্দিকে শুধু ধ্বংসস্তূপ। কি ছিল এটা? সাহেবদের সুইমিং পুল। কোথায়? ও আচ্ছা, এইটা সাহেবদের সুইমিং পুল ছিল।
আর পাশেই রয়েছে চেঞ্জিং রুম.
অশ্বত্থ গাছের শেকড় পুরো গিরে বসেছে সমস্ত বিল্ডিং গুলোতে।
British marine surveyor Daniel Ross, সেই রস সাহেবের নামেই কিন্তু এই রস আইল্যান্ড। এখন কিন্তু রস আইল্যান্ডের নামটা বদলে দেওয়া হয়েছে, এখন বদলে নাম রাখা হয়েছে নেতাজি সুভাষচন্দ্র বোস দ্বীপ। এই যে এইখানে সাইনবোর্ড রয়েছে, এই সাইনবোর্ডের পাশ দিয়েই আমরা কিন্তু চড়াইয়ে উঠতে শুরু করলাম। আমরা যাব মিলিটারি ক্যাম্পে।
প্রচুর সাপ আছে, জানি না বাবা, যা জঙ্গল, জঙ্গল আর ভাঙা চোরা, এর মধ্যে তো সাপ থাকবেই। আপাতত এইটাতে 1 ঘন্টা টাইম দিয়েছে ঘুরে দেখার জন্য, তো আমরা সবাই ঘুরে বেড়াচ্ছি এই আইল্যান্ডে। ধ্বংসস্তূপ চারিদিকে,
এরকম ভেঙে গেছে কেন? মানে কিছু না করলেও তো তার থাকবে।
গাছের শেকড়গুলো ঢুকে ঢুকে ফাটিয়ে ফাটিয়ে ভেঙে দিয়েছে।
কিছু না বিল্ডিং তো পুরো ভেঙে।
বিল্ডিং তো থাকবে, ওই তো
আগে পর্যায়ে ডেভেলপ হয়েছে, তারপর তো এইগুলো।
ভাঙা চোরার মধ্যে হরিণ দাঁড়িয়ে আছে। হ্যাঁ, হাই, কি করছিস তোরা? কি করছিস তোরা? ওখানে একটা ময়ূর নেই, সব হরিণ। ইংরেজদের সৈনিকদের এইখানে থাকতো ওরা 100 বছর আগে। সামনের ওই বিল্ডিংটা এখনো পর্যন্ত একটু ঠিকঠাক আছে, আর বাদ বাকি ভেঙে চুরে একদম শেষ। 100 বছর আগেকার, 100 বছর আগেকার কাহিনী। এই যে এইটা, এই লাল মতো বিল্ডিংটার মধ্যে ইংরেজদের সেনাবাহিনী থাকতো। দেখো এখানে আবার একটা হরিণ দাঁড়িয়ে আছে এখন, এখন হরিণ ঘুরে বেড়াচ্ছে এর মধ্যে। আর অনেক ময়ূরও আছে, কিন্তু ময়ূরগুলো জঙ্গল ছেড়ে আসছে না, আর হরিণগুলো কিন্তু একদম গায়ের কাছে চলে আসছে। এই দেখো দাঁড়িয়ে আছে ইংরেজদের ব্যারাকের সামনে। এইদিকে সমুদ্র, আর এই যে এইটা ট্রুপস ব্যারাক লেখা আছে।
আমরা কিন্তু চড়াইয়ের পথ ধরে ধ্বংসস্তূপ পেরিয়ে তারপরে পৌঁছে গিয়েছি মিলিটারি ক্যাম্পে। এই যে এইখানে লেখাও রয়েছে কিন্তু, এইটা ছিল ইংরেজদের উপনিবেশ। ওই দূরে জেটিটা দেখা যাচ্ছে। একে তো চড়াই পেরিয়ে এসেছি, তার মধ্যে কানের কাছে রাবড়ি আর কুলপির গল্প, আর কি সামলে রাখা যাবে? এবার এগুলো খাই, পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে। বাই।